আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে যাকাত প্রদানের খাত কয়টি, তো যাকাত প্রদানের খাত কয়টা রয়েছে সেটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকন কল সেট করবে, ভিডিওতে একটি লাইক করে নেবে, চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। যাকাত প্রদানের খাত কয়টি, তো যাকাত কয়টি জায়গায় দেওয়া যায় সেইটাই হলো খাত, যে যাকাত প্রদানের খাত কয়টি। তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন কল সেট করবে, ভিডিওতে একটা লাইক করে নেবে, আর প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। আর প্রতিটা ক্লাসে ঠিক চিহ্ন সংক্ষিপ্ত সুন্দর রচনামূলক প্রশ্নের উত্তর, সৃজনশীল উত্তর কীভাবে সরাসরি গাইড থেকে দেখবে সেটা বলে দিয়ে উত্তরটা দেখাই দিচ্ছি। তো তোমরা যে কোনো ক্লাসে যে সৃজনশীল দেখতে ওই সৃজনশীলের অবশ্য ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। রচনামূলক প্রশ্ন পেতে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্নের উত্তরটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং টিক চিহ্নের উত্তরগুলো পেতে দুইভাবে সার্চ করতে হবে। তো প্রথম সার্চে পেয়ে গেলে দ্বিতীয়বার সার্চ করতে হবে না। তো প্রথমবার এভাবে সার্চ করবে যে যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাওয়া তাহলে দ্বিতীয়বার এভাবে সার্চ করবে, যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছে ওদের প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে আবার এইচ এম হাসান লিখে সার্চ করবে। এইচ এম হাসান, এই যেখানে বানানটা আছে H M H A S N, এখানে বানানটা আছে। তো যাকাত প্রদানের খাত কয়টি, তো নিচে উত্তরটা নিচে তো দেখে নাও। যাকাত প্রদানের খাত হলো আটটা, আটটি। যাকাত প্রদানের খাত আটটি। তো আজকের ভিডিও এটাই ছিল যে যাকাত প্রদানের খাত কয়টি। তো আজকের ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে বেল আইকন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে এবং পাশে বেল আইকন কল সেট করবে, ভিডিও দেখে লাইক করে দিবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো আজকের ভিডিওটা এটাই ছিল যে যাকাত প্রদানের খাত কয়টি। তো আমি এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি যেন এটা তোমাদের মানে থাম্বনেল হিসেবে যেন ব্যবহার করতে পারি, তার জন্য কিন্তু এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। তো আজকে ভিডিও এ পর্যন্ত। যদি আরও কোনো প্রশ্ন উত্তর সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে কোন ক্লাসের কত নম্বর পৃষ্ঠার কত অধ্যায়ের কি প্রশ্ন, ওইটা তোমরা কমেন্ট করে দাও, তাহলে অবশ্যই আমি দিয়ে দেবো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব।